আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের প্রোডাক্ট রেডি নাইজেরিয়া আসার জন্য। তো আমরা হচ্ছে এই টি শার্টগুলো তৈরি করছি এখানে স্কুলের জন্য, তারপর হচ্ছে এমনিতে আমরা তো হচ্ছে হোলসেল দেই। আর যদি আশেপাশের কেউ প্রতিবেশী যদি চায় একান্ত রিকোয়েস্ট করে, তাহলে তাদের জন্য আর কি দু একটা রাখি রিটেলের জন্য। তো আমাদের প্রোডাক্ট হচ্ছে রেডি, ইনশাল্লাহ শিপমেন্ট শুরু হবে খুব তাড়াতাড়ি। আমাদের <clears throat> বিজনেসটা ছোট, খুব বড় না। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আস্তে আস্তে একদিন বড় হবে, আপনারা দোয়া করবেন। না, আমি জানি না কেউ আমার ভিডিও দেখে কিনা, যারা কাপড়ের বিজনেস করে বা যাদের গার্মেন্টস আছে, আপনারা দেখলে আপনারা চাইলে করতে পারেন। কারণ নাইজেরিয়াতে হচ্ছে কাপড়টা অনেক চলে, মানে কাপড় ওরা খুব পছন্দ করে, স্টাইলিস্ট কাপড় ওরা খুব পছন্দ করে। আর হচ্ছে এই তো আমাদের প্রোডাক্ট রেডি। আর আমরা যখন কাস্টমারকে এই ভিডিওগুলো পাঠাইছি, অন্য ভিডিও পাঠাইছি, খুলে পাঠাইছি, তখন হচ্ছে আমাদের কাস্টমার দেখি খুবই খুশি। আলহামদুলিল্লাহ, কাস্টমার হ্যাপি হলেই তো সবকিছু ওকে, তাই না? তো ইনশাল্লাহ আরো অনেক অর্ডার আছে, এখান থেকে স্যাম্পল পাঠাইছে অনেক, আবার আরো পাঠাবো স্যাম্পল, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো ভিডিওটা দেখতে থাকুন। এখানে হচ্ছে কিছু বড়দের টি শার্টও আছে, ওগুলো খোলা হয়নি। এগুলো হচ্ছে বাচ্চাদের স্কুল ইউনিফর্ম, 2700 সামথিং একটা স্কুল চাইছে। তো উনি আরো হয়েছে অনেক আইটেম পাঠাইছে, ওগুলো তৈরি করা হবে আস্তে আস্তে, যেহেতু এখন সাপ্লাইদের এখন নাইজেরিয়াতে হচ্ছে স্কুল বন্ধ চলতেছে এবং হচ্ছে ওনাদের নতুন বছর শুরু হবে অগস্টে, না সেপ্টেম্বরে। তো তার মধ্যে হয়তো ওনারা অর্ডার করবে এবং অনেককে পাঠাচ্ছে, দেখা যাক কি হয়। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় পাবো, সবই আল্লাহর হুকুম। তো আপনারা যদি কেউ আগ্রহী থাকে, ইন্টারেস্ট থাকেন, তাহলে করতে পারেন নাইজেরিয়াতে কাপড়ের ব্যবসা, খুবই ভালো।
কালার দিয়ে হইব না, কোরআন
Nice, nice color.
এই রোলের পলিগুলো পলি তিন চারটা লাগবে, তিন চারটা। বিয়েটাই করে হবে, কথা হবে না। আর কি কম তাইলে তোমাকে আর কি কম কও? না না আলাদা ঠিক না। এই তুই কি কথা বলছিস না? তোরা কইছি সাইজে সাইজে কালার আলাদা কর, তুই বলে সাইজ আলাদা করে আলাদা পরে ঠিক করতে দে। সাইজ আলাদা কইরা আবার কালার কালার করবি এক সাইজে কইরা, সাইজ সাইজ আলাদা রাখবি। দাও ভাই, একটা করে দেওয়া লাগবে না, একটা করে দেবো, দেন দেওয়া যাবে। আর একটা ডুবাই দেখো, আর একটা এক জায়গায় প্রথমে এটা ডুবাই ঢুকা লাগবে। বাংলা।